Power off.
কি?
তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে কোন ক্যারেক্টার বেশি শক্তিশালী আর আমি আমার বসের সাথে পারি কিনা। তো এখন আমি কোন ক্যারেক্টারকে ছাড়বো, তো বন্ধুরা তোমরা একটু বলে দাও যে কোনটা ছাড়া যায়। তো তিনটা শক্তিশালী। তো প্রথমে আমি এটাকে ছেড়ে দিলাম। এখন কোনটাকে ছাড়বো? হ্যাঁ, এটাকে ছেড়ে দেই। এখন এটাকে। তো চলো দেখা যায় ফাইট কিভাবে হয় আর আমরা কি জিততে পারি কিনা। চলো। ও মাই গড, খেলা তো মারা অনেক কর্তাকর্তি খেলা। তো আমরা জিতে গেছি বন্ধুরা। যারা লাইভ স্ট্রিমে জয়েন হবো অবশ্যই জয়েন হয়ে যাও। এটা তো চলো এখন আমাদের শুরু করি। প্রথমে আমি নিব হচ্ছে আমার সেই ছোনা মোনাকে নিয়ে নিলাম। এখন নিব আমার একশো দুশো তিরিশ টাকা আছে। ওকে চলো।
আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা বন্ধুরা। তো চলো এখন ফাইট শুরু হবে, দেখা যাক। ওকে, ওর কাছে হাল্ক আছে আর আছে এটা কি নিয়েছে, এটা হচ্ছে কঙ্কালের মাথা নিয়েছে। তো আমি ফাইট শুরু করি। ওকে, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম। তো বন্ধুরা চলো ফাইট দেখা যাক। ও ভাই সাব, তো আমি জিতছি।
হুম।
তো
হাই।
এই কি কার্ড এগুলা বন্ধুরা, একটু আমি তো সিস্টেম বুঝতেছি না, ওয়েট। চলো, এই যে আমার পাওয়ার ম্যান আসে পড়ছে, দেখো ওর মানে প্রচুর শক্তি, হালকের মতো। ইয়ে দুইটা, আমার দুইটা বাহিনী আজকে একদম মেরে ভর্তা বানিয়ে দেবো। আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এখন আর পারবো না, ইয়ে সবই শক্তিশালী। তো আমার লাস্ট ম্যানকে আমি এখান দিয়ে দিলাম। তো চলো দেখা যাক কি অবস্থা। তো চলো, যারা লাইভ স্ট্রিম নতুন বন্ধুরা সবাই একটা করে লাইক অবশ্যই দিয়ে দিবা, আর যারা আমার লাইভ স্ট্রিম শেয়ার করবা তাদেরকে আমি অবশ্যই চ্যানেল প্রমোশন করবো ইনশাআল্লাহ। আটকে গেছে নাকি? ওয়েট,